হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো পুজোর ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ একটু ঠান্ডা লেগেছে, তো এডিট করার সময় পাইনি, তাই তোমাদেরকেও দিতেও পারিনি। তো এটা হলো অষ্টমীর ভিডিও। তো চলো প্রথমে আমি ইন্ট্রোটা করে নিই। Hello guys, welcome back to my channel. শিলিগুড়ির থেকে আমি কৃষ্ণা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর পুজোয় খুব খুব আনন্দ করেছো। তো কে কিভাবে আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো এদিকে আমরা পুজো ঘুরতে যাব, তো তার জন্য রেডি হয়ে গেছি। মেয়ে আগেই চলে গেছে, কারণ মেয়ে একটু বড় হয়েছে, তাই আমাদের সাথে ঘুরতে যায় না, তো ওর বান্ধবীদের সাথে যায়। তো আমি, আমার হাজব্যান্ড আর ছেলে তিনজনে মিলে যেখানে যে মণ্ডপে ঠাকুর দেখবো সেখানে কিন্তু রেডি হয়ে চলেও আসছি। তো একটু আগেই বের হয়েছি, ঘড়িতে মনে করো 7:30টার মতন বাজে, কারণ এই মণ্ডপটা প্রচুর পরিমাণে ভিড় হয়, তো লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হয়, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি এসে ঠাকুরটা দেখে নিই। তো ভিতরটা বেশ সুন্দর লাগছে, আমার তো খুব ভালোই লাগছে। তো তোমাদের একটু চলো দেখাই তোমাদের কেমন লাগে, তোমরাও অবশ্য কমেন্ট করে জানাবে। ছোট ছোট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ যদি সব ঠাকুরের ভিডিও দিতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তার জন্য বেশি ভিডিও দিলাম না, অল্প একটু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিতরটা একটু দেখে নাও তোমরা।
উৎসবের অঙ্গনে আজ।
তো বন্ধুরা ঠাকুর দেখে চলে আসলাম বাইরে। বাইরে এসে যে নাগরদোলনা দেখছি, আর অনেক রকমের জিনিস বসেছে, কারণ এখানে মেলা টাইপের বসেছিল। আমি তো নাগরদোলনা উঠতে পারি না, শুধু দেখেই যাই। তো নাগরদোলনাগুলো দেখে তারপরে চলে আসলাম পাপড়ি চাট খেতে। আর ছেলে ওই যে গুল্লা পিৎজা না কি যেন বলে সেটা খাচ্ছিল, আর হাজবেন্ড খাবে হলো সে পাওভাজি। তো পাওভাজিটা আমাকে খেতে বলছিল, তো আমি বললাম না পাওভাজি খাবো না, আমি পাপড়ি চাটটাই খাবো। আমার মেলা বলো পুজো বলো, আমার পাপড়ি চাটটা খেতে খুব ভালো লাগে, তো আমি পাপড়ি চাটটাই বেশি খাই, মানে সব জায়গায় গিয়ে। তো চলো বন্ধুরা ফটাফট খেয়ে নিচ্ছি, তারপর আর একটা মণ্ডপে যাব, তো ওই মণ্ডপেই তোমাদের সাথে দেখা করব। তো চলো।
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, যেই মণ্ডপের কথা তোমাদের বলেছি সেখানে কিন্তু চলেও আসছি। তো এখন যাচ্ছি ভিতরটা একটা সিম্পলের মধ্যে করেছে, বেশ সুন্দর করেছে। তো তোমাদেরকে তো বললাম কয়েকটা ঠাকুরই দেখাবো তোমাদের সাথে, মানে শেয়ার করব, তো সেই সব জিনিসই শেয়ার করছি। তো আমাদের শিলিগুড়িতে কিন্তু বেশ সুন্দর পুজো হয়, দুর্গা পুজো। তো কালী পুজোটা সেরকম বড় করে না হলেও মানে দুর্গা পুজোটা খুব সুন্দর বড় করেই হয় সব জায়গাতে। তো অনেক অনেক জায়গায় পুজো হয়, তো সবটা তো আর শেয়ার করা যায় না, তোমাদেরকে তো বললাম। তো ওখানে ঠাকুর দেখে তারপর চলে আসলাম আর এক জায়গায়, মানে এইসবই করছিলাম এখান থেকে এখানে, এখান থেকে ওখানে। তো ছেলে তো আর যেতে চাচ্ছিল না, কারণ আমরা ঘুরতে ঘুরতে প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো, তখন 11টার মতন বাজে। তো তার জন্য ছেলে আর যেতে চাচ্ছিল না, তাই বললাম যে বাবু চলো এটা একটু দেখে নিই, তারপরে বাড়ি চলে যাচ্ছি। তো এই ঠাকুরটাও বেশ ভালোই লাগলো, একটা নার্সারি টাইপের করেছে, চারিদিকটা সবুজে ভরা দেখতেই পাচ্ছ, নানা রকম গাছ আছে। তো এখানে কয়েকটা ফটো তুলে নিয়েছি, তো ফটো তুললাম, তারপরে ঠাকুরটা একটু দেখলাম। এটা হলো বাঁশ গাছ না কি যেন বলে, হ্যাঁ বাঁশ গাছ এটা। তো ভিতরটা বেশ ভালো লাগছে, তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে দেখে তারপরে এই যে এখন বাইরে বের হচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মুখ চুখ তো প্রচুর পরিমাণে ঘেমে গেছে, আর যা গরম দিয়েছে আমাদের শিলিগুড়িতে, প্রচুর পরিমাণে গরম দিয়েছে। কলকাতায় তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, নিউজে দেখেছি, তারপর অনেক ব্লগ ছিল, সেই ব্লগেও দেখেছি। কিন্তু আমাদের শিলিগুড়িতে প্রচুর পরিমাণে গরম দিয়েছে। সবাই মনে করো বেশ পুজোতে ভালো করেই মনে করো ঘুরেছিল। তো এদিকে দেখো আমরা চলে আসলাম আমাদের বাড়ির সামনে যে ডিজনিল্যান্ড করেছে, তো এটা হলো আমাদের বাড়ির সামনেই, বেশি দূর না আমাদের বাড়ির থেকে, মানে হেঁটেই আসা যায়। তো এই যে এখানে ঠাকুরটা আর দেখিনি আমি, কারণ যা ভিড় ছিল লাইনে দাঁড়ায় আমার ঠাকুর দেখতে একদম ভালো লাগে না। তো মণ্ডপটাই শুধু দেখলাম, তো মণ্ডপটা বেশ সুন্দর করেছে। তারপরে ওই পাশে যাব, কারণ ওই পাশে একটু মেলা টাইপের করেছে। ছেলে আবার ওই যে <clears throat> চড়লো, যে কি যেন বলে মিকি মাউস, তো সেখানে চড়ছে, চড়ে ওই যে খেলা করছে। তা হাজব্যান্ডকে বললাম তো এখন একটা আইসক্রিম খাওয়াও, কারণ এই গরমের মধ্যে গলাটা শুকিয়ে গেছে। তো ওই যে হাজব্যান্ড আর আমি চলে গেলাম আইসক্রিম নিতে, আর ছেলে এদিকে খেলা করছে। তো বেশি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, তো আইসক্রিমটা দেখিয়ে আইসক্রিমটা খেয়ে ভিডিওটা কিন্তু শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আমি কিন্তু একটু ভয়েসটা দিতে গিয়ে একটু আটকে আটকে যাচ্ছে, তো প্লিজ তোমরা একটু মেনে দেখে নিও। তো এদিকে দেখো আইসক্রিমটা খুলে কিন্তু যে খাওয়া শুরুও করে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।